আমি সমস্ত ড্রেস কসমেটিক গুছিয়ে রেডি হব বলে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর কেন রেডি হব তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরে গেছো, ভিডিওটা পুরো দেখতে থাকো।
হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। হঠাৎ করে একটা বার্থডে পার্টি হয়ে গেল, সারপ্রাইজ প্ল্যানিং বোন আর আমার বর মিলে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম একটা ছোট্ট ব্লগ, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, স্কিপ করো না কেউ, দেখতে থাকো।
বোন গেছিলো আমার শ্বশুর বাড়ি, আমার বর আর আমার বোন মিলে আমায় এই সারপ্রাইজ বার্থডে পার্টিটা অ্যারেঞ্জ করলো। আমি তো কিছুই আগে থেকে জানতাম না, আমি তো খুব সারপ্রাইজড হয়ে গেছিলাম আর খুবই খুশি ছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হচ্ছি মন দিয়ে, আর বোন পুরো ভিডিওটা করে দিয়েছে। আর আমায় কেমন লাগছে এই ড্রেসটা পরে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ফার্স্ট টাইম আমি এরকম ড্রেস পরলাম। আমার বর বলছিল আমায় ভালো লাগেনি, আর তোমরা কমেন্ট করে জানিও আমায় কেমন লাগছিলো। এই যে দেখতে পাচ্ছ বেলুন দিয়ে একটু ছোট্ট মতো ডেকোরেশন করে নিল। আর আমার ঘরটা তোমরা প্লিজ ইগনোর করো, আমি একটু গুছিয়ে সাজিয়ে রাখতে পারিনি, হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে। আর আমরা একটু পোজ দিয়ে ফটো তুলছিলাম, বোন একটু ভিডিও করে নিল। এই যে দেখতে পাচ্ছ আমার কেকটা, কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। কেকটা খেতে কিন্তু বেশ দারুণ ছিল। আর আমি বার্থডে কেক কাটিং করছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমার বড় দাঁড়িয়ে আছে আমার পাশে, ওকে কেক খাইয়ে দিচ্ছিলাম। ও ভিডিওতে আসছিল, ভিডিও করছিল, তাই ও ছিল খুব খুশি, আমাকেও কেক খাইয়ে দিল। তারপর দেখতে পাচ্ছ কেমন শয়তান আমাকে কেক লাগিয়ে দিল। কেক লাগানোর পর আমার রাগ উঠে গেছে। এই যে দেখতে পাচ্ছ কেক নিয়ে কোনো ফটোই তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি। তারপর কেক কাটিং করার পর করছিলাম, তারপর আবার একটু ফটোশ্যুট করছিলাম। আর বেলুন নিয়ে পাগলামো করা এটা আমার আগেরই অভ্যাস। এই যে দেখতে পাচ্ছ আমার বোনকেও দেখিয়ে দিলাম, ও পুরো ভিডিওটা করছিল কিন্তু ও আমার ভিডিওতে ছিল না, তাই ওকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম, ওকেও একটু ক্রিম লাগিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ আর কেউ কিন্তু আসেনি, তাই আমাদের তিনজনকেই দেখতে পাচ্ছ। এই যে কেক কাটিং হয়ে গেছে, তারপর বর যাচ্ছে এটা ফ্রিজে রেখে দিতে, কেন কি এটা গলে যাচ্ছিল। এই যে দেখতে পাচ্ছ প্রচুর গরমও ছিল, আমাকে আবার বোন একটু দেখিয়ে দিল। তারপর কিছুক্ষণ পরে ড্রেস চেঞ্জ করে ফেলেছিলাম। এই যে দেখতে পাচ্ছ ড্রেস চেঞ্জ করে আমরা চুলগুলো পাগলের মতো করছিলাম, আর তখন খুবই গরম লাগছিল, তাই একটু হাওয়া খাচ্ছিলাম। এই যে তবুও পাগলের মতো করছিলাম। আর আমার বর কাজ করছিল, ঘরটা ঝাড় দিচ্ছিল, প্রচুর ময়লা হয়ে পড়েছিল তাই। এই যে টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই আমাকে এভাবেই সাপোর্ট করো, আশা করি তোমাদের ভালো লাগবে।